জেমসকে দেখি সে সেই ফ্লাওয়ার নামে কমিক বুকসটি পুড়িয়ে দেয়, যাতে কিয়ন আর হারু জানতে না পারে এই কমিক বুকের রহস্য। সে ভাবছিল বুকসটি প্রথমেই লুকিয়ে দেওয়াই উচিত ছিল। এই বুকসের রহস্য কি আমরা জানবো story র মধ্য দিয়ে। সিন শিফট হয়, দানোকে দেখি সে ভাবছিল সব মানুষ রাইটারের অ্যাকর্ডিং চলে। তারপর দানো বলে, আমি কি কখনো ইউ দানো হতে পারবো না? আমি কি কখনো নিজের story চেঞ্জ করতে পারবো না? দানো এইসব কথা ভাবতে ভাবতে কখন যে রোডের মাঝে চলে যায় সে বুঝতে পারে না। তখনই হারুর এন্ট্রি হয়। দানো বলে, আমি কি এক্সট্রা ক্যারেক্টার হয়ে থাকবো এই কমিক ওয়ার্ল্ডে? তখন হারু বলে, যদি এরকমটা হয় তাহলে আমি শুধু নাম্বার 13 হয়ে থাকবো। দানো হারুর কাছে গিয়ে তার হাতে স্ক্র্যাচ দেখে। দানো বুঝতে পারে হারুর মেমোরি ফিরে এসেছে। দানো ইমোশন হয়ে হারুকে হাগ করে। আর আমরা এখানে হারুর আর দানোর কিউট মোমেন্ট দেখি। তারপর আমরা ফ্ল্যাশব্যাক দেখি যে হারুর কি করে মেমোরি ফিরে এসেছে। সিন বর্তমানে আসে। হারু আর ড্যানোকে দেখি তারা বেঞ্চে বসে কথা বলছিল। ড্যানো বলছিল, সব আমার দোষ, আমি তোমাকে যদি story চেঞ্জ না করতে বলতাম তাহলে হয়তো তুমি কখনোই ভ্যানিশ হতে না। তারপর ড্যানো বলে, এখন আর তোমাকে story চেঞ্জ করতে হবে না, যেমন story চলছে তেমনই চলুক। হারু বলে, বাট আমি তোমার story চেঞ্জ করব, এতে যদি আমাকে রাইটার ভ্যানিশ করে দেয় আমার কোনো ভয় নেই। তারপর হারু ড্যানোকে বলে, চলো তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিই। ড্যানো বলে, না, আমি তোমার সাথেই থাকবো যতক্ষণ না কমিক টাইম স্টার্ট হচ্ছে। হারু বলে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। নেক্সট ডে দেখি দুয়া অনেক ফুড এনে সেখানে রাখে আর তার সাথে সিক্রেট বুকটিও ছিল। তারপর ডুয়া বলে, হারু তুমি আমাকে মনে রেখেছো? দানু বলে, এটা নিয়ে তুমি 10 বার হারুকে জিজ্ঞেস করেছো। এখানে তাদের কিউট মোমেন্ট দেখি। ডুয়া কমিক বুকটি ওপেন করে বলে, আমার মনে হয় হারুর মেমোরি ফেরার কারণ দানো। হারু মনে হয় দানোকে লাইক করে। এটা শুনে দুজনে শকড হয়ে যায় আর তারা ইমপ্রেস ফিল করে। অন্যদিকে ডুয়া খুশিতে বলতে থাকে, হারু ফিরে এসেছে, আমি খুব খুশি হয়েছি। এখানে তাদের কিউট মোমেন্ট দেখি। পেজ চেঞ্জ হয়। দানো দেখে সে ক্যাফের সামনে দাঁড়িয়ে আছে। সেখানে জুদা আসে। জুদা দানোকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে। দানো বলে, কিয়ন আমাকে ডেটে আসতে বলেছে। তখনই সেখানে শপের ওয়ার্কার আসে। সে বলে এই ক্যাফেটা 1 ঘন্টার জন্য বুক করে নিয়েছে। তখনই সেখানে নামজুন আসে। তারপর বলে আজ A3 মেম্বারদের রিইউনিয়ন পার্টি আছে। তারপর দেখি দানো, বেকিয়ন, ডুয়া, জুদা ও নামজুন সবাই সেলিব্রেট করছিল। জুদা ডুয়াকে স্পেশাল স্যান্ডউইচ অফার করে। এটা দেখে নামজুন বলে, জুদা তো আমার গার্লফ্রেন্ড, তার উচিত আমাকে স্যান্ডউইচ অফার করা। জুদা ভাবে এটা নিয়ে আবার কোনো ঝামেলা না হয়, তাই জুদা স্যান্ডউইচকে দু টুকরো করে নামজুন আর ডুয়াকে দেয়। তখনই কমিক টাইম শেষ হয়। দানো তখনই সেখান থেকে উঠে চলে যায় আর তার পিছনে কিয়নও চলে যায়।